প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশে সহিংস পরিস্থিতি বিরাজ করছে, প্রতিদিনই খুনের ঘটনা ঘটছে।
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
এবারে পিটিয়ে হত্যা করা হয়েছে এক নায়ককে। অভিনেতা শান্ত খান ও তার বাবা চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের কুখ্যাত চেয়ারম্যান ও চলচ্চিত্র প্রযোজক পরিচালক সেলিম খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ফেসবুক গ্রুপ বাংলার গল্প এর একাধিক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রাপ্ত তথ্যে জানা গেছে, সোমবার দুপুরে নিজ শহর থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের বগারা বাজারে শান্ত ও তার বাবা সেলিম খান পৌঁছলে জনতার মুখোমুখি হয়। তারা তাদের অস্ত্র থেকে গুলি করে নিজেদের রক্ষা করার চেষ্টা করে, কিন্তু হামলাকারীরা তাদেরকে পিটিয়ে হত্যা করে। অনেকদিন ধরে সেলিম খান চাঁদপুর সমুদ্রসীমায় পদ্মা, মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করেন, এর দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। এসব ঘটনায় তিনি কারাগারে ছিলেন এবং বর্তমানে তার বিরুদ্ধে দুদকে একটি মামলা চলছে। তিনি শাপলা মিডিয়ার স্বত্বাধিকারী ও পরিচালক ছিলেন, যেটি ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত শাহেনশাহ এবং বিদ্রোহী সহ বেশ কয়েকটি জনপ্রিয় চলচ্চিত্র নির্মাণ করেছে। সেলিম খান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শৈশব, কৈশোর ও যৌবনের মতো বিভিন্ন ঘটনা অবলম্বনে টুঙ্গিপাড়ার মিয়া ভাই চলচ্চিত্রটিও পরিচালনা করেন। এই চলচ্চিত্রটি তার ছেলে শান্ত খানের কর্মজীবনের সূচনা করে, যিনি পরে তার বাবার প্রোডাকশন ব্যানারের অধীনে আরও কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। চলতি বছরের জুলাই মাসে দুর্নীতি দমন কমিশন দুদক অভিনেতা শান্ত খানের বিরুদ্ধে 3.25 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনে জড়িত থাকার অভিযোগে মামলা করে। দেশে এই প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে রূপালী পর্দায় অভিনয় করা কোনো অভিনেতা খুন হলেন।